দর্শক, বাংলাদেশিরা যেখানে যায় সেখানেই নিজের মতো করে আনন্দ করে। এসেছিলাম উলসান বিচে, কোরিয়ার একটা বিখ্যাত বিচ, যে বিচের সৌন্দর্য তার নিজের প্রকৃতির মধ্যে ফুটে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি বর্ণনা করার কিছু নেই, আপনারা আমার ক্যামেরার মধ্যে তার সত্যিকারের সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন। তো আমরা ঠিক দ্বিতীয় স্বাধীনতার পরবর্তী মুহূর্তে আমরা এখানে রয়েছি, যখন বাংলাদেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্নভাবে স্বাধীনতা দিবস উদযাপন করছে, ঠিক এই সময়ে আমার সাউথ কোরিয়ায় বসবাসরত বাঙালিরা এসেছে তাদের স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য ইলসান বিচের মধ্যে। আমি দেখছি তারা ঘুরতে ঘুরতে খুবই ক্লান্ত। ঠিক এই মুহূর্তে আমি যাচ্ছি আমাদের পরিচিত মুখ, নাম বলবো না কারণ নাম বললে আমার চাকরি থাকবে না। তো আমি বলছিলাম, ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ঠিক এই মুহূর্তে কেন এখানে ঘুরতে আসা এত রোদের মধ্যে দিয়ে?
আসলে আসলে বিষয়টা হচ্ছে যে আপনি তো জানেন যে আমরা আসলে দীর্ঘদিন পরাধীনতার শিকল থেকে আবদ্ধ হয়ে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের মানুষ, স্বাধীনতা উদযাপন করছে, দ্বিতীয় স্বাধীনতা। আসলে প্রবাস বসে তো আমরা তো এরকম করতে পারতেছি না, তারপরেও আমরা দেখতেছি ভালো সুন্দর পরিবেশ, যেখানে গিয়ে একটু মুক্ত বাতাসে একটু আনন্দ উপভোগ করা যায় কিনা, সেই জন্যই মূলত আজকে এখানে আসা, সমবেত হওয়া আর কি।
একজন প্রবাসী হিসাবে আপনার বাংলাদেশের বর্তমান গভর্নমেন্টের প্রতি আপনার চাওয়াটা কি একটু শর্টলি বলবেন?
তা তো অবশ্যই, যেহেতু সারা বিশ্বের যে সমস্ত প্রবাসীরা আছে একই সাথে একই সুর মিলাচ্ছে এবং তাদের যে দাবি দেওয়া, আসলে তো প্রবাস জীবনে তো ওইরকম তো আর খুব বড় দাবি দেওয়া না, অর্থাৎ তাদের যাতে তারা দেশে গেলে যেন একটু সম্মানটা ভালোটা পায়, মৃত্যুবরণ করলে যে ওই যে প্রবাসীদের নেওয়ার ক্ষেত্রে যে এম্বাসি থেকে একটা বিশেষ সুবিধা, অর্থাৎ বিনামূল্যে। তাছাড়া আমরা দেখেছি যে প্রবাসীদেরকে যেভাবে হয়রানি করা হয় বিমানবন্দরে, যে ধরনের দুর্নীতির বা যে ধরনের অত্যাচার বা যে ধরনের এক কথা যে হেনস্থা করা হয়, এটা থেকে আসলে আমরা মুক্তি পেতে চাই। সারা দিয়ে সমস্ত মানুষ যেভাবে লাফিয়ে পড়ছে বা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছে, প্রবাসীরা সক্রিয়ভাবে বা ডাইরেক্ট অংশগ্রহণ করতে না পারলেও প্রবাসে বসে কিন্তু তারা রেমিটেন্স বন্ধ করে দেওয়া বা বিভিন্ন প্রতিটা মুহূর্ত প্রতিটা ক্ষণ যেভাবে খবর নেওয়া বা প্রচার মিডিয়ায় বা ফেসবুকে যেভাবে আলোড়ন সৃষ্টি করছে বা আন্দোলনে যে সাড়া জুগিয়েছে, নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার এবং এই স্বাধীনতা যুদ্ধে মনে করি তাদের এটা অংশ এবং তারা প্রবাসে বসে অংশগ্রহণ করছে। সেক্ষেত্রে সবার দাবি দেওয়া মেনে নেওয়া হচ্ছে, প্রবাসীদের যেন এই দাবিগুলো মেনে নেওয়া হয়, এটা আমাদের বর্তমান এই যারা সরকারে আছেন তাদের কাছে বিশেষ আহ্বান থাকবে এবং বিশেষ দাবি থাকবে। এটাই আমাদের প্রত্যাশা, এটাই পাওয়া, এটাই চাওয়া।
হাসিনার যে বৈষম্য সরকার, এই বৈষম্যের সরকারের বিরুদ্ধে আপনারা রেমিটেন্স শাটডাউন করেছিলেন। তো এখন তো সেই বৈষম্যের সরকার দূরীভূত হয়েছে, সে স্বেচ্ছায় পলায়ন করেছে। আপনারা রেমিটেন্স কি এখনও শাটডাউন থাকবে?
রেমিটেন্স শাটডাউনের তো প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না। এখন দেশকে আমরা সবাই মিলে, কৃষক, শ্রমিক, জনতা, আপামর জনতা, প্রবাসী, অর্থাৎ সবাই মিলে রেমিটেন্স যোদ্ধা যারা এই আন্দোলনে বা এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলাম, শুধু একটি সুন্দর একটি দেশ পাওয়ার জন্য, সুখী সমৃদ্ধিশালী একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য, সেটা আমরা পেয়েছি। এখন এই দেশকে গড়ার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে, সবাই এগিয়ে যেতে হবে এবং এই দেশকে আমাদের উন্নতির পথে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে এখন রেমিটেন্স বেশি বেশি করে আমরা পাঠাবো, বেশি বেশি করে। দেশের অর্থনৈতিক, একটা দেশকে মানে গতিশীল করতে হলে, একটা দেশকে উন্নয়নের পথে নিতে হলে তার অর্থনৈতিক চাকাকে সচল রাখতে হবে। সেই ধারাবাহিকতায় অর্থনৈতিক চাকা সচল রাখতে হলে প্রবাসীদের এই রেমিটেন্স শাটডাউন বন্ধ যে ছিল, এটাকে এখন খুলে দিতে হবে ওপেনভাবে, এবং সকলে সকলে যে যেখান থেকে পারি, যত বেশি আগে যা পাঠিয়েছে তার চেয়ে এখন বেশি পাঠিয়ে রেমিটেন্সটাকে আমরা কি বলে যে আমরা অর্থনৈতিক চাকা সচল করব এবং দেশ উন্নয়নের কাজে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব।
ধন্যবাদ জনাব। দর্শক, যা বলছিলাম, আমাদের সাথে একজন প্রবাসী।
আর একটা বিষয় হচ্ছে যে অবৈধভাবে যেন কেউ টাকা না পাঠান, আমার বিশেষ থাকবে, আপনারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন না, সরাসরি টাকা পাঠাবেন যাতে সরকার পায়, এবং রেমিটেন্স যেভাবে পাঠানোর দরকার সেভাবে পাঠাবেন। আপনি জানেন যে মানুষের শরীরে যেমন রক্ত না থাকলে চলে না, একটা দেশ চালাতে হলে অর্থের প্রয়োজন হয়। অর্থ যত সচল হবে, অর্থনৈতিক কাঠামো যত উন্নত হবে, সেই দেশ তাড়াতাড়ি উন্নত হবে। অতএব এই ক্ষেত্রে প্রবাসীদের ভূমিকা থাকবে অপরিসীম এবং তাদের এই রেমিটেন্স যে শাটডাউন সেটা বন্ধ রাখবে ইনশাল্লাহ, এটা আমাদের সকলের প্রত্যাশা। আর এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর এই ধরনের Comment তৈরি করার জন্য সকলে ভালো থাকবেন।
Thank you so much.
আল্লাহ হাফেজ।
Thank you so much. দর্শক, পৃথিবীর বিভিন্ন দেশে বাঙালিরা যখন আগে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে তাদের প্রিয় মানুষ, তাদের ছেলে সন্তানদেরকে মনে করতো, বাট অ্যাট this moment তারা তাদের পরিবারের মানুষগুলোর সাথে সাথে প্রিয় মাতৃভূমিকেও খুব মিস করছে। তারা ভাবছে যে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি, যে মাতৃভূমিকে আমরা স্বাধীন করার জন্য বিভিন্নভাবে আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, ঠিক আমরা সবগুলো, দর্শক আপনারা জানেন প্রবাসীদের একটা স্লোগান দিল যে তোমরা দেশটাকে স্বাধীন করে নাও, আমরা দেশটাকে গড়ে নেব। সো প্রবাসীরা তাদের ওয়াদা রেখেছে এবং রাখতেছে। তারা এখনও বলছে যে আমরা এখন দেশ গড়ব, যা ক্ষতি হয়েছে আমরা এর দ্বিগুণ বেশি সুন্দর করে দেশটাকে সাজাবো। তো আমরা বর্তমানে এখন যে গভর্নমেন্ট আসতেছে, ছাত্র জনতার গভর্নমেন্ট, আমরা ওনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে প্রবাসীরা আগে যা দিত তার থেকে কয়েক গুণ বেশি দিবে। ওরা আগে হুন্ডিতে কাজ করলে হুন্ডি বাদ দিবে, ওরা আগে রেমিটেন্সের ক্ষেত্রে মানে অগ্রাহ্য থাকলে এখন এটা খুব গুরুত্ব সহকারে রেমিটেন্স পাঠাবে। তো আগে অনেক প্রবাসী এই দেশে থাকার, এই দেশে যেহেতু জালিম সরকার ছিল, অত্যাচারে দেশে যাবে না, দেশের প্রতি একটা বিরক্ত তৈরি হয়ে গিয়েছিল। তারা টাকাগুলো এদেশের ব্যাংকে রেখে এই দেশে জায়গা কিনে, এদেশে ফ্যামিলি এসে এদেশে সেটেল হওয়ার চিন্তা করেছিল। বাট এখন তাদের চিন্তার পরিবর্তন ঘটেছে। এরা প্রিয় মাতৃভূমিতে থাকতে চায়, এরা তাদের শেষ জীবন, শেষ বিছানাটা নিজের মাতৃতে বিছাতে চায়। তো এই জন্য এরা এখন এখানকার সকল টাকা বাংলাদেশে পাঠিয়ে নতুনভাবে বাংলাদেশে বিনিয়োগ করে বাংলাদেশকে আরও সমৃদ্ধ এবং সুন্দর করতে চায়। তো আশা করি বর্তমান যে গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্ট প্রবাসীদের সেই স্বপ্ন পূরণ করবেন।